আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Thanks for joining me in another video. গত পর্বে আমি যে ড্রয়িংটা দেখিয়েছিলাম আজকে সেটা টিউটোরিয়াল দেখাবো। আর আমি এখানে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যেন আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ফেব্রিক্সটা নিয়েছি লাইট লাইট পার্পেল কালার, আর সুতি সুতা নিয়েছি এখানে ডিপ পার্পেল কালার আর পিঙ্ক কালার আর গ্রিন কালার, আর পাতি চুমকি নিয়েছি। এই সমন্বয়ে আমি কাজটা কমপ্লিট করেছি, আজকে এটাই দেখাবো। এখন আমি এক গুণ সুতা নিয়েছি আর এখন ডাল ফোরটা দিয়ে নেব। খুব সহজ স্টিচ এগুলি আপনারা অলরেডি আমার চ্যানেলে দেখছেন, তারপরও যারা নতুন তাদেরকে আবার দেখাচ্ছি। দেখেন, যেহেতু পাতলা কাপড় সেজন্য আমি এখানে এক গুণ সুতা নিয়েছি। দুই গুণ নিলে কাপড়ের থেকে উঁচু হয়ে থাকবে, কাপড়ের সাথে মিশতে যাবে না। এই চারটা পাপড়ির ক্ষেত্রে আমি এইভাবে দাগ দিয়ে নিব, আর খুব ক্লোজ করে উঠাতে হবে, ফাঁকা করে উঠানো যাবে না, খেয়াল করেন। ঠিক এই মাথা থেকে আবার নেক্সটটা উঠাতে হবে, পাপড়িটা নাহলে ভালো লাগবে না দেখতে। মিডিল থেকে আবার দুটো পাপড়ি কাছাকাছি রাখতে হবে।
আর ফাঁকা হয়ে গেলে এটা লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এই সাইড দিয়েও আমি ডাল ফোর দিয়ে নিব, এটাও এক গুণ নিয়েছি আমি। আমি এই সাইজের পাতি চুমকি নিয়েছি, আর এগুলি অনেক কালারের পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো জামাতে ম্যাচিং করে লাগাবেন। আর এখানে অবশ্যই আমি চুমকি ইউজ করছি, আপনারা এরকমই করার চেষ্টা করবেন। টিকলিটা ঠিক এই মাথা থেকে উঠাবো। আর এখন আমি দুই গুণ সুতা নিয়েছি, এখানে একটা ফ্রান্স নাট দিয়ে নেব আটকানোর জন্য। এ পর্যায়ে আবার দাগ দিয়ে নিতে হবে এতটা গ্যাপ রেখে। আবার একই নিয়মে স্টিচ উঠাতে হবে, প্রথমে যেভাবে উঠিয়েছিলাম ঠিক সেইভাবেই। খেয়াল রাখতে হবে যেন দুটো পাপড়ি পাশাপাশি থাকে।
সম্পূর্ণ কাজটা একই নিয়মে আমি এখানে করেছি। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সব সবাই খুব ভালো থাকুন। আল্লাহ হাফেজ।